সবজির জেলা হিসেবে খ্যাত নরসিংদী এবার সেখানে কৃষকদের স্বপ্ন দেখাচ্ছে গ্রীষ্মকালীন সবজি কাঁকরোল। এই জেলার উৎপাদিত কাঁকরোল এখন শুধু দেশেই নয়, পাড়ি দিচ্ছে ইউরোপ আর মধ্যপ্রাচ্যের বাজারেও। ঝুড়ি ভরে জমা হচ্ছে টনের পর টন কাঁকরোল। কেউ করছেন বাছাই, কেউ বা প্যাকেট ভরছেন একে একে। নরসিংদীর বারৈচা বাজার যেন এখন কাঁকরোলের রাজ্য। এই সবজি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু, আকারে বড় আর সবচেয়ে বড় কথা বিষমুক্ত, যার ফলে দিন দিন বাড়ছে এর চাহিদা।
আর এই যে নিয়মটা আপনার তিরিশ বত্রিশ, ভালোটা আপনার বাইরে জায়গা, দুবাই যা, ওমান যা, কাতার ইয়া যা, বাহারাম।
এখানে আপনারা মূলত কি কি কাজ করেন?
আমরা এনতে বইরা মনে করেন ওই বালাটা ওইখানে আলাদা সাইজ করছি, এটা চট্টগ্রাম যাইব, চট্টগ্রামতে এনতে ইয়ে হইব, প্যাকেট হইব।
জেলার ছয়টি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি কাঁকরোল চাষ হয় শিবপুর ও বেলাবো উপজেলায়। মৌসুমে প্রতিদিন এই হাটে কেনা বেচা হয় কোটি টাকার কাঁকরোল। নরসিংদীর কাঁকরোল এখন সরবরাহ হচ্ছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে, আর রপ্তানি হচ্ছে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে।
আগে বেশিরভাগ মাল উৎপাদন হতো দুলালকান্দি দিয়ে, কিন্তু এখন এবার এই মালের আপনার কোয়ালিটি ভালো হলো দেয়ানোচরের, দেয়ানোচরের মালের কোয়ালিটি ভালো, চর চর বেলাপরের কোয়ালিটি ভালো। হ্যাঁ, এবার মোটামুটি আগের চেয়ে গতবার চেয়ে এবারের আমদানি বেশি, খেতে ফলন বেশি।
ব্যাপারীরা আকার অনুযায়ী প্রতি কেজি কাঁকরোল কিনছেন আটত্রিশ থেকে চল্লিশ টাকায়। তবে রপ্তানিকারকরা বলছেন, বিমানের ভাড়া বেড়ে যাওয়ায় চাহিদা অনুযায়ী রপ্তানি সম্ভব হচ্ছে না। নরসিংদী কৃষি বিভাগ বলছে, উৎপাদন ও রপ্তানি বাড়াতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তারা। চলতি বছরে এক হাজার চারশো পঁচাশি হেক্টর জমিতে আঠাশ হাজার চারশো আটাত্তর মেট্রিক টন কাঁকরোল উৎপাদন হয়েছে, যার মধ্যে প্রায় একশো মেট্রিক টন কাঁকরোল রপ্তানি হয়েছে বিদেশে।
আপনারা জানেন, নরসিংদী সবজি উৎপাদনের জন্য একটি প্রসিদ্ধ জেলা। নরসিংদী ঢাকার কাছে হওয়ার কারণে নরসিংদীর সবজির মার্কেটিংটা কিন্তু খুব সুবিধাজনক। এবছর আমাদের চোদ্দশো পঁচাশি হেক্টর জমিতে কাঁকরোলের আবাদ হয়েছে, যার ফলন প্রায় আঠাইশ হাজার চারশো আটাত্তর মেট্রিক টন হবে বলে আমরা ধারণা করতেছি। আমাদের কাঁকরোল বিদেশের ক্ষেত্রে আপনার দুইটা প্রক্রিয়ায় কাঁকরোল বিদেশে রপ্তানি করা হয়। একটা কাঁকরোল রপ্তানি হয় ইউরোপীয় ইউনিয়নে এবং বাকিটুকু রপ্তানি হয় আপনার মধ্যপ্রাচ্যে।
নরসিংদীর মাটি ও মানুষের পরিশ্রমে গড়ে উঠছে সবুজ স্বপ্নের নতুন ঠিকানা, বিষমুক্ত গ্রীষ্মকালীন কাঁকরোল, যা পুষ্টি ও অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচন করেছে। নিউজ ডেস্ক, Ajker Times.